আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমরা এই আপুর জীবন সম্পর্কে জানবো। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম সালমা।
সালমা। বর্তমান বয়স কত আপু?
বিশ,
বিশ বছর। উচ্চতা?
পাঁচ ফিট দুই।
ভিডিওর নিচে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটিতে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই মেয়েটি সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে এই নাম্বারটিতে যোগাযোগ করুন।
আপনার কাছে আমার প্রশ্ন যে আপনার বয়স বিশ, আপনার লাইফে যে ছেলেটি আসবে বা যে পুরুষটি আসবে তার বয়স কত হতে হবে?
সেটা কোনো নির্ধারিত না, অবশ্য ভালো মনের হইতে হবে সে, আর আমাদের ব্যাকগ্রাউন্ড সবকিছু জেনে যদি আমাকে গ্রহণ করে ওইরকম একজনই আমি নিতে চাই আর কি।
মেনে নিতে চান?
জি।
আচ্ছা, ছেলে ছেলেরা মেয়েদের কোন কোন কথায় মুগ্ধ হয় বেশি, মানে কোন কথায় মেয়েদের প্রেমে পড়ে বা পটে যায়?
কত কথা তুই বটে, এটা আমি জানি না,
কেন জানেন না? না জানার কারণ কি?
জানি না, এটা আমার জানা নাই, এটা আমার জানা নাই।
হ্যাঁ, জানা নাই। স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয় কোন কোন বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি? যেহেতু আপনি বিয়ে হয় নাই, তারপর অভিজ্ঞতার জন্য জিজ্ঞাসা করতেছি, আশেপাশে দেখছেন কিনা, বোঝেন কিনা।
কোন কোন বিষয় নিয়ে আমার মনে হয় চাওয়া পাওয়া, তারপরে কি
আপনার বিয়ের পর কি নিয়ে ঝগড়া করবেন?
আমার বিয়ের পরে আলহামদুলিল্লাহ ঝগড়া তেমন হবে না, এই বেশি ভালোবাসা যদি না দেয় ওইটা নিয়ে ঝগড়া হবে, আদারওয়াইজ কোনো কিছু নিয়ে ঝগড়া হবে না।
কেন, এখানকার মেয়েরা তো অনেক কিছু চায়, আপনি চাইবেন না?
না, আমার ওরকম চাওয়া পাওয়া নাই।
চাওয়া নেই।
না, আমি ওইভাবেই বড় হইছি, এর জন্য আমার ওইরকম কোনো চাওয়া পাওয়া নাই।
স্বামী যদি কোনো কারণে রাগ করে, ধরেন আপনি বিয়ে হয়েছে, আপনার স্বামী আপনার উপর কোনো কারণে রাগ করছে, তার রাগ আপনি কিভাবে ভাঙাবেন?
আমার হাজবেন্ড ইনশাল্লাহ রাগ করবে না।
এটা করবে না, করার কোনো অপশনই নাই।
না না,
একজন স্বামীর পছন্দের বউ হয়ে ওঠার জন্য স্ত্রীর দায়িত্ব বা কর্তব্যগুলো কি কি?
তাকে টেক কেয়ার করা, আমার মনে হয় হাজবেন্ডকে টেক কেয়ার করতে হবে, ভালোবাসতে হবে। ভালোবাসাতেই আমার মনে হয় সবকিছু, টাকা পয়সা কোনো কিছু না, দেওয়া নেওয়া কোনো কিছু না, টেক কেয়ার আর ভালোবাসা থাকলেই মানে এটাই সুখ, এটাই শান্তি আমি মনে করি।
সংসার ভেঙে যাওয়ার জন্য কার দায়বদ্ধতা বেশি থাকে, স্ত্রী না স্বামীর?
আমার মনে হয় হাজবেন্ডের জন্যই বেশিরভাগ হয়।
কেন হাজবেন্ড কি আপনি বারবার দোষারোপ কেন করতেছেন?
হাজবেন্ডকে আমার মনে হয় মেয়েরা অনেক স্যাক্রিফাইস করে, মেয়েরা অনেক নরম হয়, অনেক কি মানে অনেক কিছু আমার মনে হয় অনেক কিছু সাফার করে, তারপরও তারা কি একজন সাংসারিক মেয়ে কখনোই মানে সংসার থেকে যেতে চায় না আমার মনে হয়।
আপনার স্বামী যদি কোনো কারণে আপনাকে ছেড়ে পরকীয়ায় লিপ্ত হয়, আপনি কি করবেন তখন?
সেটা সম্পূর্ণ আল্লাহর উপরে। হ্যাঁ, আমি অনেক চেষ্টা করব তাকে আনার জন্য, এটাই বলবো।